নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি সুজির দুধ গোকুল পিঠে তৈরি করে দেখাবো। আর এই পিঠেগুলো এত সুন্দর নরম তুলতুলে হয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। এভাবে যদি সুজির দুধ গোকুল পিঠেটা বানিয়ে কাউকে খান, সে আপনার প্রশংসা করবে। এতটাই সুন্দর হয় এই সুজির গোকুল পিঠেগুলো খেতে। তার জন্য রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম। এবার এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো সুজি। এবার এই সুজির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো ময়দা। আপনারা উপকরণগুলো নেওয়ার আগে কাপ বা বাটি সেট করে নেবেন, সেটা মাপ করে সমস্ত উপকরণগুলো নেবেন, তাহলে পিঠেগুলো সুন্দর তৈরি হবে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো দুধ। যদি আপনাদের হাতের কাছে গুঁড়ো দুধ থাকে তাহলে 2 চামচ মতো দিয়ে দিবেন, আর যদি গুঁড়ো দুধটা না থাকে তাহলেও গুঁড়ো দুধ বাদ দিয়েও পিঠেগুলো তৈরি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিব। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার ব্যাটার তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি ওই কাপ মেপে 1 কাপ গরম জল। তবে জলটা খুব বেশি গরম করা যাবে না, উষ্ণ গরম জল নিতে হবে। আঙুল ডুবে সহ্য করতে পারবেন ঠিক এইরকম গরম জল নিতে হবে। পুরো জলটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। জলের সাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর কোনোভাবে দলা পেকে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। জলের সাথে সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ব্যাটারটা অনেকটাই ঘন আছে, তাই আরও 2 চামচ মতো জল দিয়ে দিলাম। আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে ব্যাটারটা একটু ফেটিয়ে নিব। জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটাকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিলাম। এখন এই সুজির ব্যাটারটা 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে সাইডে রেখে দিব। এবার আমি পুরটা তৈরি করে নিব। তার জন্য একটা কড়াই বসে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটা নারকেল কোড়া। এবার হাফ কাপ মতো গুড় দিয়ে দিচ্ছি, তবে খেজুরের গুড় বা আখের গুড় যে কোনো একটা গুড় দিয়ে আপনারা পুরটা তৈরি করে নিতে পারেন। এবার অনবরত নাড়াচাড়া করে গুড়ের সাথে নারকেলটা পাক করে নিব। মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট সময় নিয়ে গুড়টা নারকেলের সাথে পাক করে নিলাম। পুরটা যাতে সুন্দর ফ্লেভার হয় তার জন্য অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এলাচ গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে পিঠের জন্য পুর। এখন পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত পুরটা প্লেটে তুলে নিচ্ছি। এবার ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেবো। পুরটা ঠান্ডা হয়ে গেছে, তবে এখনও একটু গরম আছে। পুরটা হালকা গরম থাকা অবস্থায় পিঠেগুলো তৈরি করে নিব। তার জন্য এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে এভাবে একটু হাতে চাপ দিয়ে গোল করে নিলাম। তারপর হালকা হাতে একটু চ্যাপটা করে দিলাম। এই দেখুন একটা পুরের পিঠে তৈরি হয়ে গেল। এই একইভাবে সমস্ত পুরের পিঠেগুলো আমি তৈরি করে নিব। একইভাবে সমস্ত পুরের পিঠেগুলো আমি তৈরি করে নিলাম। 10 মিনিট পর সুজির মিশ্রণের ঢাকনাটা তুলে নিলাম। এখন সুজিটা ফুলে গিয়ে অনেকটা ব্যাটারটা ঘন হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে দিলাম। এখন সুজির ব্যাটারটা অনেকটাই ঘন আছে, তাই আরও 2 চামচ মতো জল দিয়ে দিলাম। আবারও জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আপনাদের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ব্যাটারটা পিঠের জন্য ঠিকঠাক তৈরি হয়ে গেছে। এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম ইনো। ইনোটা দেওয়ার পর 1 চামচ মতো জল দিয়ে দিলাম। এবার হালকা হাতে ইনোর সাথে ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নেব।
ইনোর সাথে ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন গোকুল পিঠের জন্য ব্যাটারটা একদম রেডি। এবার পিঠেগুলো ভেজে নিব। তার জন্য একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই সুজির ব্যাটারের মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিব। তারপর চামচের সাহায্যে নারকেলের পুরটা ব্যাটারের সাথে ভালোভাবে ডুবিয়ে ব্যাটার থেকে তুলে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একইভাবে যতগুলো পিঠে ফ্রাই প্যানে ধরবে ঠিক ততগুলো পিঠে আমি ভাজার জন্য তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে, আর হাই ফ্লেমে পিঠেগুলো ভাজা যাবে না, তাহলে লাল হয়ে যাবে। পিঠেগুলো 1-1.5 মিনিট হওয়ার পর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পিঠেগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তেল থেকে তুলে নিচ্ছি। আর এই পিঠেগুলো এরকম সাদা করে ভেজে নিতে হবে। একইভাবে বাকি পিঠেগুলো ভেজে নিব। একইভাবে সমস্ত পিঠেগুলো ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এবার গ্যাসের ওপর কড়াই বসে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। এবার দুধটা একটু নাড়াচাড়া করে দিব, তারপর একবার ফুটিয়ে নিব। দুধটা একবার ভালোভাবে ফুটিয়ে নিলাম। এবার দুধটাকে জাল করে নিব। এই সময় সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুধের মধ্যে দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে দিলাম। এই সময় দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি। যেহেতু আমি গুড় ব্যবহার করব তাই চিনিটা 2 চামচ মতো দিয়ে দিলাম, তবে চিনিটা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নেবেন। এবার একটু নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিব। অনবরত নাড়াচাড়া করে চিনিগুলো ভালোভাবে গলিয়ে নিলাম। আর দুধটা এর বেশি ঘন করা যাবে না, তাহলে পিঠের মধ্যে রসটা ভালোভাবে ঢুকবে না। এখন গ্যাস বন্ধ করে দিয়েছি আর এই গরম দুধের মধ্যে তৈরি করে রাখা পিঠেগুলো দিয়ে দিলাম। এবার একটু দুধের সাথে নাড়াচাড়া করে পিঠেগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। এই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ মতো খেজুরি গুড়। এই খেজুরি গুড়টা দেওয়ার কারণে পিঠেগুলোর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে চিনির বদলে খেজুরি গুড় দিয়ে রস বানিয়ে নিতে পারেন। আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবার ঢেকে গ্যাসের চুলা থেকে নামিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য সাইডে রেখে দিব। 10 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর এখন দেখুন পিঠেগুলো রস টেনে সাইজে অনেকটা বড় হয়ে গেছে। এবার একটা পিঠে আপনাদের কাছে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথেই মিশিয়ে যাবে। আর এই সুজির গোকুল পিঠেগুলো খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। সামনে যেহেতু মকর সংক্রান্তি, তাই এভাবে সুজির দুধ গোকুল পিঠে বানিয়ে নিতে পারেন। এছাড়া সুজির এই পিঠেগুলো বানিয়ে যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে, এতটাই সুন্দর হয় এই সুজির দুধ গোকুল পিঠেগুলো। এবার এই গোকুল পিঠেগুলো আমি একটা প্লেটে কিছুটা পেস্তা কুচিয়ে সাজিয়ে দিলাম। এবার একটা পিঠে আপনাদের কেটেও দেখিয়ে দিলাম, দেখুন কতটা নরম তুলতুলে রসালো হয়েছে। আর এই পিঠেগুলো দেখতে যতটা লোভনীয় হয় খেতেও ভীষণ ভালো হয়। আর এই পিঠের স্বাদ মুখে লেগে থাকার মতো। তৈরি হয়ে গেল সুজি দুধ গোকুল পিঠের রেসিপি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।